আসসালামু আলাইকুম। গরু মাংস নানাভাবে রান্না করা যায়, তবে স্বাদের রাজা গরু মাংসের কালাভুনা। অনেকের ধারণা কালাভুনা রান্না অনেক কঠিন, তবে আমি মনে করি গরু মাংসের কালাভুনা রান্না অন্যান্য রেসিপির চেয়ে সবচেয়ে সহজ। অনেকে আমাকে কালাভুনা রেসিপির রিকোয়েস্ট করেছেন, তাই তো আমি সবচেয়ে সহজ পদ্ধতিতে গরু মাংসের কালাভুনা রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করছি আপনাদের এই সহজ রেসিপি ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। এখানে আমি গরুর মাংস নিয়েছি দেড় কেজি। হাড়, চর্বি, মাংস সব সহ ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। বাটা মশলা দিয়ে দিচ্ছি আদা বাটা দুই টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ। আর এখানে নিয়েছি মরিচের গুঁড়া দেড় টেবিল চামচ দিয়ে দিলাম, ঝাল বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এক টেবিল চামচ। আর এখানে নিয়েছি জিরার গুঁড়া এক টেবিল চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া এক চামচ। আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক কাপ। আর এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি এক কাপ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কিছু আস্ত মশলা নিয়েছি, তেজপাতা নিয়েছি একটার মাঝখান দিয়ে চিড়ে, দারচিনি নিয়েছি তিন টুকরা, কালো এলাচ নিয়েছি আট দশটা, লং নিয়েছি আট দশটা, আর জয়ত্রী নিয়েছি দুইটা, আর এলাচ দিয়ে দিলাম চার পাঁচটা, আর কালো এলাচ দুইটা। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা করা তেল এক কাপ দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে আমি হাত ধুয়ে এক কাপ পানি দিয়ে দিচ্ছি। পরে আরও পানি আমি অ্যাড করে দিব। ফুটন্ত গরম পানি অ্যাড করে দিতে হবে। এখন আমি চুলার উপরে দিয়ে চুলা অন করে দিয়ে ঢেকে জাল করব। মাঝে মাঝে ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে দিব। অনেক পানি বের হয়েছে, এই পানিতেই এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। চুলার আঁচ কিন্তু হাই হিটে রাখা যাবে না, মিডিয়াম টু লোয়ে রেখে এই মাংস নেড়ে চেড়ে জাল করে সিদ্ধ করে নিতে হবে। আবারও ঢেকে দিচ্ছি, আবারও ফিরে আসলাম। তলায় কিন্তু মাংস লেগে যাবে, মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। এখানে আমি ফুটন্ত গরম পানি তিন কাপ অ্যাড করে দিয়েছিলাম, দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর ভুনা ভুনাও হয়ে গেছে।
এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে চুলায় আবারও প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে আমি হাফ কাপ সরিষার তেল নিয়েছি। সয়াবিন তেল দিলেও হবে, কিন্তু সরিষার তেল দিলে বেশি ভালো হয়। এখন আমি দিয়ে দিচ্ছি আদা কুচি এক টেবিল চামচ আর রসুন কুচি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। আস্ত জিরা দিয়ে দিচ্ছি এক চামচ, দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। আর শুকনা মরিচ দিয়ে দিলাম ছয়টা। দিয়ে এইরকম ব্রাউন কালার হয়ে আসলে আমি এর মধ্যে মাংসগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাংস দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নিব। একদম শুকনো শুকনো করে নিতে হবে, যেহেতু কালো ভুনা শুকনো শুকনোই হয়। দেখুন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে আসছে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নিয়েছি, হয়ে গেছে। অনেক সুন্দর কালার আসছে আর দেখতে অনেক লোভনীয় হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। সাথে সাথে সার্ভ করে নিচ্ছি, যেহেতু জমে যাবে গরুর মাংস, তাহলে দেখতে ভালো লাগবে না আর খেতেও ভালো লাগে না। এখন আমি সার্ভ করে নিচ্ছি। অনেক মজার হয়েছে। আপনারা বাড়িতে এইভাবে কালাভুনা রান্না করে দেখবেন, খুবই সহজ পদ্ধতিতে আমি দেখিয়েছি। সামনে ঈদ, ঈদের দিন এইভাবে কালাভুনা রান্না করতে পারবেন। হাতের কাছে থাকা সব মশলা দিয়ে ঘরোয়া উপকরণে এই রান্নাটা করে নিতে পারবেন। আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সিদ্ধ হয়েছে, অনেক মজার হয়েছে, কিন্তু খুবই টেস্টি হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।